আজকে আমরা দেশে দেশে বিপ্লব সম্পর্কে জানব। ফরাসি বিপ্লব কবে সংঘটিত হয়েছিল? সতেরোশো উননব্বই সালের বাস্তিল দুর্গের পতনের মধ্য দিয়ে। ফরাসি বিপ্লবের পর ফ্রান্সের পরাজিত রাজা ষোড়শ লুই এর কি বিচার হয়েছিল? শিরচ্ছেদ করে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। ফরাসি বিপ্লবের একশো বছর পূর্তি উদযাপনে ফ্রান্সে কি তৈরি করা হয়েছিল? Eiffel Tower. ইতালির একনায়ক মুসোলিনি কত বছর ক্ষমতায় ছিলেন? উনিশশো বাইশ সাল থেকে উনিশশো তেতাল্লিশ, একুশ বছর। মুসোলিনি উনিশশো চল্লিশ সালে অক্ষশক্তির পক্ষে দ্বিতীয় মহাযুদ্ধে যোগদান করেন। এ সময় তিনি কার একান্ত বন্ধুতে পরিণত হন? Adolf Hitler. মুসোলিনিকে কিভাবে হত্যা করা হয়? গুলি করে লাশ ঝুলিয়ে রাখা হয়। ইরানে ইসলামিক বিপ্লবের ফলে ক্ষমতাচ্যুত বাদশাহ রেজা শাহ পাহলভী কোথায় আশ্রয় নেন? মিশরের কায়রোতে। রুশ বিপ্লবের ফলে উনিশশো সতেরো সালে রাশিয়ার ক্ষমতাচ্যুত সর্বশেষ সম্রাট দ্বিতীয় নিকোলাসের কি বিচার হয়েছিল? উনিশশো আঠারো সালে সপরিবারে জার দ্বিতীয় নিকোলাসকে গুলি করে হত্যা করা হয়। চীন বিপ্লবের ফলে কি ঘটেছিল? উনিশশো এগারো সালে চীনা সাম্রাজ্য বা রাজবংশের পতন এবং প্রজাতন্ত্রের সৃষ্টি হয়েছিল। সবাইকে ধন্যবাদ।